তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তা আমাদের আজ সকাল থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম, তা তোমরা দেখতে থাকো। শিল্পীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তা চলো তোমরা দেখতে থাকো। সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে সমস্ত মশলা কমপ্লিট করে নিয়েছি। এখানে ওই যে ঘ্যাটকলটাও ভাপ দিতে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আর এখানে আছে মাংস, আর এখানে সমস্ত মশলা। এখানে ছোটো ছোটো করে কটা আলু কেটে নিয়েছি। তা সবজি কাটা আমার কমপ্লিট। তা চলো ঝটপট রান্নাটা করে নিই। এদিকে ছেলে যাবে স্কুলে, ছেলেকে রেডি করিয়ে দিই। ছেলে যাবে স্কুলে, তা এখন 10টাও বেজে গেছে। ছেলেকে স্নান করিয়ে ভাত খাইয়ে রেডি করে দিই, তারপরে ঘুরে আসছি রান্নাঘরটা। তাড়াতাড়ি নাও।
একটু জল দাও তো।
যা। আচ্ছা এসো, তুমি দিদা ফেরে ডেকে নেও।
আমি রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি। ভাতটা করিনি, ভাতটা স্নান টান করে এসে ভাতটা বসিয়ে দেবো, যেহেতু খাসির মাংস, তা গরম গরম করবো। তা চলো তোমাদের দেখাচ্ছি কী রান্না করে। দেখো এখানে করেছি ঘ্যাটকোলের তরকারি, আর এখানে আছে লাল লাল খাসির মাংস। তা আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আবার পরে আসছি, কাজ করে স্নান টান কমপ্লিট করে আসি, আর পরে দেখা হচ্ছে। সামনে এখানটায় দাঁড়া।
অফ করে দিলাম। এ দেখো বন্ধুরা, স্নান করে পুরো কমপ্লিট হয়ে নিয়েছি, মাথাও আসতে সিঁদুর পরেও নিয়েছি, ঠাকুরকে পুজো দেওয়াও হয়ে গেছে। তো এবার হচ্ছে ভাত খাওয়ার পালা, ভাত খাবো, ছেলে মেয়েকে খেতে দেবো। তা চলো খাওয়া দাওয়া করে নিই।
যাচ্ছে তো। হুম।
তাহলে বন্ধুরা বিকালের পরে আর সেরকম তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তা এদিকে অনেকটা রাতও হয়ে গেছে, আর আমি ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যেহেতু আমি নতুন। তা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে। চলো এখনকার মতো টাটা, গুড নাইট।